একদম ধামাকা অফারে দিব। আর কিছু ওয়েট লসের জন্য প্রোডাক্ট, যাদের শরীরে অতিরিক্ত মেদ, চর্বি, ভুঁড়ি কম ফ্যাট বার্ন জুস, হ্যাঁ, সাপ্লিমেন্টস ওয়েট লসের জন্য।
আর কি
আর একটা হচ্ছে, এটা হচ্ছে কি আপনার জিরো ফিট জুস।
এবং বিষাক্ত যে টক্সিনটা থাকে শরীরে, এই টক্সিনটা কিন্তু রিমুভ করবে শরীর থেকে।
আসসালামু আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই।
আজকে আবার কি বিষয় নিয়ে?
ভাই আজকে নিয়ে আসি আবারও স্লিমিং কিছু প্রোডাক্ট নিয়ে, আপনার একদম ধামাকা অফারে দিব। আর কিছু ওয়েট লসের জন্য প্রোডাক্ট, যাদের শরীরে অতিরিক্ত মেদ, চর্বি, ভুঁড়ি কম আর কি বেড়ে গেছে, অতিরিক্ত খাবার খাচ্ছেন কিন্তু কোনোভাবেই আপনার শরীরের দিকে নজর নাই, খালি সবাই মোটা হচ্ছেন খালি, ঠিক আছে। আসলে ভাই বাংলাদেশের মধ্যে না আপনার এই বিষয়গুলোই প্রবলেম দেখা যাচ্ছে। কেউ চিকুন খাইলেও মোটা হয় না, আবার দেখা যাচ্ছে কেউ হরমোনের কারণে অল্প পরিমাণে খায় কিন্তু মোটা হয়ে যায় অনেক বেশি পরিমাণে, হচ্ছে হরমোনাল প্রবলেম।
হুম হুম
তো ওই সমস্ত প্রবলেমগুলো দূর করার জন্য আপনি কিছু স্লিমিং প্রোডাক্ট নিয়ে আসলাম, ঠিক আছে, আর কি জুস নিয়ে আসলাম।
আচ্ছা,
একটা হচ্ছে কি আপনার অর্গানিক আপনার এভরি আর কি ফ্যাট বার্ন জুস, হ্যাঁ, সাপ্লিমেন্টস ওয়েট লসের জন্য। আর একটা হচ্ছে, এটা হচ্ছে কি আপনার জিরো ফিট জুস এলিট কর্পোরেশনের। আর হচ্ছে কি আপনার natural fat burn juice, mint juice, পুদিনা পাতার জুস, জি মিন্ট পুদিনা পাতার জুস, এটা মিক্সড ফ্রুট জুস, জি।
fat burn juice, mint juice মানে পুদিনা পাতার জুস, আর একটা হলো মিক্সড ফ্রুটের জুস। আচ্ছা আচ্ছা, তো আজকে দুইটা কোম্পানি কি একই ব্র্যান্ড?
এই দুইটা জুস নিয়ে আসলাম ভাই। না, এটা হচ্ছে এলিটিয়ার, এটা হচ্ছে ন্যাচারাল, এটা অন্য কোম্পানির, জি, সিগনেচার ব্র্যান্ডের, জি, এলিট কর্পোরেশনের
The signature ব্র্যান্ডের এটা, আর এটা হলো এলিট কর্পোরেশন। এটা কিন্তু আগে থেকে পরিচিত ভিউয়ার্স, আর এটা কিন্তু নতুন আসছে নাকি?
একদম নতুন প্রোডাক্ট,
নতুন আসছে ভিউয়ার্স। এগুলো মূল কাজটা হলো ওয়েট লস করবে, স্লিম করবে, কোলেস্টেরল বার্ন করবে, মেদ চর্বি ভুঁড়ি এগুলো কিন্তু কমাবে, এবং বিষাক্ত যে টক্সিনটা থাকে শরীরে, এই টক্সিনটা কিন্তু রিমুভ করবে শরীর থেকে।
ওয়েট লস কমানোর জন্য, স্লিমিং করার জন্য, জি
এই টক্সিনের কারণে কিন্তু অনেক ধরনের অনেক প্রবলেম হয় শরীরের।
জি রাইট,
চর্বি, মেদ চর্বি, ভুঁড়ি এগুলা বাড়তে বাড়তে এক সময় কিন্তু হার্ট ব্লক পর্যন্ত হয়ে যায়, লিভার ফ্যাটি লিভার হয়, ফ্যাটি লিভারতে কিন্তু লিভার সিরোসিস পর্যায়ে চলে যায়।
জি, অনেকের হার্ট ব্লক হয়ে যায়, জি, এই প্রবলেম, জি।
হ্যাঁ হ্যাঁ, তো এগুলো রিমুভ করার জন্য এই জুসের আইটেমগুলো, আর এগুলো কিন্তু ন্যাচারাল আইটেম।
আর যে আপনার
অনেকে কিন্তু ভয় পায় যে সাপ্লিমেন্টগুলো কিন্তু যে কিডনিতে সমস্যা হবে কিনা, আসলে কিন্তু এগুলো এ ধরনের কোনো প্রবলেম হবে না, এগুলো ন্যাচারাল জিনিস। যেরকম মনে করেন খেজুরের রস থেকে কিন্তু খেজুরের গুড়টা হয়, আখের রস থেকে কিন্তু আখের চিনিটা হয় প্রসেসিং এর মাধ্যমে।
গুড়টা হয়, রাইট, আগের চিনিটা হয়, রাইট, জি।
সেম এগুলোও এই যে বিভিন্ন উপাদান, পুদিনা পাতা, লেবু, এগুলো প্রসেসিং এর মাধ্যমে কিন্তু পাউডারটা তৈরি হয়।
এটার মধ্যে হ্যাঁ পাউডারটা তৈরি, এটার মধ্যে কিন্তু তোমার খুব সুন্দর একটা উপাদান দিচ্ছি আপনার আদার পুদিনা পাতা, ঠিক আছে, যেটা হচ্ছে গিয়ে যাদের ডায়াবেটিস, বাংলাদেশের এখন আপনার মনে হয় আপনার 70% মানুষের শরীরেই ডায়াবেটিসের রোগটা বেঁধে গেছে, আর শরীরে জন্ম হয়ে গেছে ডায়াবেটিস।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হুম হুম
তো ডায়াবেটিসের রোগীরা জানে হয়তো বা কতটুকু আদার পুদিনা পাতা কতটুকু উপকারী জিনিস আর কি শরীরের জন্য।
আচ্ছা আচ্ছা, হুম হুম
নর্মালি কিন্তু আদা সবাই জানে আদার উপকারিতা কতটুকু জিনিস।
হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু ওয়েট লসের জন্য অনেক ভালো একটা আর কি ন্যাচারাল উপাদান, ন্যাচারাল প্রোডাক্ট।
আচ্ছা,
তো এখানে কিন্তু আপনার পুদিনা পাতা, আদা, লেমন, ঠিক আছে, আর কিছু আর কি কোম্পানির সিক্রেট ভাবে ওয়েট লস কমানোর জন্য আর দিয়ে তৈরি কিন্তু ন্যাচারাল প্রোডাক্ট, ঠিক আছে?
হুম আচ্ছা আচ্ছা।
এটা বলতে পারেন যে এটা কোন কোন বয়সের মানুষ খেতে পারবে আপনার।
হুম হুম
এটা হচ্ছে গিয়ে যাদের শরীর অনেক বেশি মোটা, বয়স কম আর বয়স বেশি না, আঙ্কেল কন, আন্টি কন, ভাই কন, বোন কন, ঠিক আছে, আপনার যারাই কন না কেন সবাই খেতে পারে এই প্রোডাক্টটা।
হুম হুম।
আলহামদুলিল্লাহ এই প্রোডাক্টটা অনেক চমৎকার ওয়েট লসের জন্য, একদম 100% কার্যকরী একটা প্রোডাক্ট, 100% অথেন্টিক প্রোডাক্ট। জি, একদম নতুন কালেকশন।
ওকে, তো একদম নতুন কালেকশন the signature ব্র্যান্ডের।
জি আচ্ছা ভাই, এটা খাবারের নিয়ম হচ্ছে কি, আপনার যেখানে দেখে লিখে দিচ্ছে আপনার fat burn mini mint juice 20 or 13 minutes before 1 2, আপনার খাবারের পরে আর কি।
তো এটা খাবারের নিয়মটা কিভাবে?
হ্যাঁ, নর্মাল হচ্ছে গিয়ে খাবারের আগে আগে আগে,
আমি বলি ভিউয়ার্স, আপনারা এটা কিন্তু একটা গরম পানি, হালকা কুসুম গরম গরম পানিতে 20 থেকে 30 মিনিট খাবারের আগে, হ্যাঁ 20 থেকে 30 মিনিট আগে এটা ভিজিয়ে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ, খাবারের আগে, জি,
হ্যাঁ, তারপর 30 মিনিট পর এটা খেয়ে ফেলবেন। আর এটার সাথে কিন্তু ভিউয়ার্স আপনারা কোনো ধরনের সুগার এবং সল্ট, মানে লবণ এবং চিনি এগুলো অ্যাড করবেন না।
কোনো কিছু অ্যাড করতে হবে না। জি
যদি চিনির প্রয়োজন হয় তাহলে মধুটা অ্যাড করতে পারেন, এছাড়া আদার কোনো কিছু অ্যাড করার দরকার নেই। 1 থেকে 2 চামচ নেবেন এখান থেকে পাউডারটা নিয়ে মিক্সড করে আধা ঘন্টা রেখে তারপর প্রতিদিন খাবেন, 2 টাইমে খাবেন।
জি, তারপর খাবেন পরের দিন। জি, খাবারের আগে, সকালে রাতে 2 টাইম খেলে হবে।
হ্যাঁ,
আপনার ওয়েট লস করার জন্য আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা প্রোডাক্ট।
খালি পেটে।
আপনার 100% ওয়েট লস হবে একদম ন্যাচারাল উপায়ে, প্রাকৃতিক ভাবে, ঠিক আছে?
ওকে, আর এগুলো কিন্তু কত বছর বয়স? 10 বছর উপরে থেকে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 10 বছর উপর থেকেই আপনার 10 বছরের উপর হয়তো।
আর প্রেগনেন্ট যারা মহিলা আছে তারা খেতে পারবে না এগুলো। হ্যাঁ, প্রেগনেন্ট মহিলারা খেতে পারবেন না।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, না না না,
আর এগুলো 10-12 বছর পরে থেকে তারা খেতে পারবে।
জি
তো ঠিক আছে, যাই হোক আমরা এখন প্রাইজে যাব, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
জি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain Plaza, Nupur cosmetics and gift corner, দ্বিতীয় তলায় 17 নম্বর দোকান। যারা ডেমরা আশেপাশে আছেন তারা আমার শপে এসে সব ভিজিট করে প্রোডাক্টটা দেখে নিতে পারবেন। হ্যাঁ, আর যারা ঢাকার কিংবা ঢাকার বাইরে আছেন বাংলাদেশের 64 জেলায়, আপনারা দেশ থেকে কিংবা বিদেশে গিয়ে অনেক ভাই বিদেশ থেকে SMS করে যে ভাই আমার প্রোডাক্টটা লাগবে আমার দেশে ওই ভাইকের জন্য, কিংবা বিদেশ নিয়ে আসবো।
ওকে, এই যে অ্যাক্সেলেটরের ঠিক ডান পাশে। হ্যাঁ হ্যাঁ,
তো যে দেশ কিংবা বিদেশ থেকে যে যেখান থেকে দেখছেন না কেন প্রোডাক্টটা, আমরা মাত্র শুধু সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ডেলিভারি পাঠাই, বিদেশে পাঠাইতে পারি না। তো আপনারা যদি প্রোডাক্ট নিতে চান আপনারা অবশ্যই আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমার ইমো হোয়াটসঅ্যাপ যোগাযোগ করবেন, প্রোডাক্ট পেয়ে যাবেন। শুধুমাত্র কুরিয়ার চার্জ দিবেন আর বাকি প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্টের টাকা পেমেন্ট করে দিবেন। জি জি, আমাদের প্রাইস আসছে কি আজকে এখানে কিন্তু দুইটা প্রোডাক্ট নিয়ে আসলাম।
ওকে, তো আমরা একটু প্রাইজে চলে যাই নাকি?
এটা হচ্ছে কি আপনার মিন্ট জুস।
আর এটার খাবারের নিয়মটা একটু বলে দেন তো।
জি, এটা হচ্ছে কি, এটাও কিন্তু আপনার ওয়েট লসের জুস হয়ে দেখেন সেবন বিধি সকালে ও রাতে খাবারের পূর্বে
ওটাও একই নিয়ম, এটা আবার একটু ব্যতিক্রম।
এক ঘন্টা রেখে দিতে হয়, অতঃপর ছেঁকে এক টুকরো বা এক চামচ লেবুর রস, ছোট এক টুকরো আদা, এই দেখেন এখানে আদা দিতে বলতে আলাদাভাবে ব্যতিক্রম, রাইট?
এটা কিন্তু আবার ব্যতিক্রম, এটা আবার ব্যতিক্রম। এটা কি?
হ্যাঁ, এখানে আপনার সুন্দর লেখা দিচ্ছে দেখেন, এক টুকরো আদা এবং অতি অল্প লবণ মিক্স করে খাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আপনার এখানে লেবুর রস আছে, কিন্তু এটা কিন্তু সম্পূর্ণভাবে ভিতরে সবই দেওয়া আছে এটার মধ্যে, ঠিক আছে?
2 থেকে 3। আচ্ছা আচ্ছা, এবং চিনি বা মিষ্টি এটা সম্পূর্ণ পরিহার করতে বলছে এবং মাংস এবং খাবারের আগে ঘুমানোর আগে পরিহার করুন।
হ্যাঁ, আর এটার মধ্যে দেখেন আপনি লেখা দিচ্ছে কিন্তু এটি একটি খাবার, ওষুধ নয়। নর্মালি অনেকে ভয় পায় যে এটা খামো আমার শরীরে কিডনিতে সমস্যা হয় কিনা, অমুক সমুক মেডিসিন কিনা।
যে এটা মেডিসিন,
না, এটা সম্পূর্ণ ন্যাচারাল গাছ গাছড়ার। বাংলাদেশের কিন্তু আপনার প্রাকৃতিক উপাদান অনেক, প্রাকৃতিক জিনিস অনেক বেশি, তো গাছ গাছড়ার প্রোডাক্ট দিয়ে এটা কিন্তু তৈরি প্রোডাক্টটা, ঠিক আছে?
প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি। আচ্ছা, আমরা একটু প্রাইসে চলে যাই।
জি, আমাদের কাছে প্রাইস আছে কি একদম ধামাকা অফার, পাইকারি প্রাইস দেবো, পাইকারি ভাই সিঙ্গেল প্রাইস আছে কি এটা মাত্র আপনার 650 টাকা, 650 টাকা।
সিঙ্গেল প্রাইস কত? সিঙ্গেল প্রাইস 650।
জি ভাই, এটা কোর্স হচ্ছে কি আপনার 3টা।
আচ্ছা, কোর্স কয়টা এটা? তিনটা।
জি
সবসময় আমরা বলে থাকি একটা তিনটা একটা কোর্স হয়ে থাকে সাধারণত।
ভাই, এটা নর্মালি আসলে ওয়েট লসের প্রোডাক্ট তো ভাই, ওয়েট লস আপনার কমসে কম 3 থেকে 4 মাস খাইতেই হইব আপনার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা তো রাতে রাতে চেঞ্জ হওয়ার কিছু না, এটা মেডিসিন না যে রাতে রাতে চেঞ্জ হবে।
না আপনার তো ভাই অনেকে বলে যে আসলে বিভিন্ন ফেসবুক পেজ, বিভিন্ন ওয়েবসাইটে যারা প্রোডাক্টগুলো বিক্রি করে নর্মালি এক পিস 1000 টাকা, তারা কিন্তু এখানে লিখে দেয়,
তারা কিন্তু প্রচুর দাম দিয়ে কিন্তু সেল করে থাকে।
ওইখানে লেখা দেয় আপনার ছবির মধ্যে কিংবা যে কোনো কিছু লেখা দেয় যে একটা প্রোডাক্ট খেলে আপনার ওয়েট লস হবে 10 থেকে 15 কেজি, ঠিক আছে?
হুম হুম, এটা সম্পূর্ণ ভুয়া কথা।
তো আমি বলবো যে আসলে সে যাই বলুক না কেন তার কথা আমি ভালো সত্য মিথ্যা কিছুই বলতে চাচ্ছি না। আমি বলতে চাচ্ছি যে আপনি একটা প্রোডাক্ট খাইলেন, আপনার শরীর 70 কেজি 80 কেজি, তো আপনার একটা 700 টাকা জিনিস খেয়ে যদি আপনার মনে করেন যে আপনার শরীর 10 থেকে 15 কেজি কমে যাবো গা, তাহলে ডাক্তার দরকার আছে বাংলাদেশে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তাহলে যারা মোটা এত ট্যাবলেট খায়া শরীর কমানো লেগা মুখে রুচি বাদ করলে তাহলে ডাক্তার দরকার আসলে, একটা খাইলে হয়ে যেত গা।
আচ্ছা আচ্ছা,
নাহলে একটা খাইলে আমাদের শরীরে কিছুই হবে না।
হুম হুম
আর মানুষের প্রত্যেকটা শরীর এক একজনের শরীর এক এক রকম, আপনার শরীরের উপর অনেকটাই ডিপেন্ড করে কতটুকু ওয়েট লস হবে আপনার।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আর বলতে পারেন যে ওয়েট লস কিভাবে হবে, ওয়েট লসটা হবে আপনার যে বাথরুমের রাস্তা দিয়ে আস্তে আস্তে চর্বিটা আস্তে আস্তে কমতে থাকবে। আপনি তখনই বুঝতে পারবেন, আপনি খাইলে রাতের বেলা খাইলে বলবেন যে ভাই এটা তো বাথরুম হচ্ছে বেশি।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এর কারণ কি? এর কারণ হচ্ছে কি আপনার শরীর থেকে আস্তে আস্তে আপনার টক্সিন গুলো, বিষাক্ত জিনিসগুলো, চর্বিগুলো বের হচ্ছে আপনার বাথরুমের রাস্তা দিয়ে।
বের হচ্ছে।
আর তো বেরোর কোনো রাস্তা নাই। এটা এমন তো না যে আপনি খাইলেন শুয়ে গেলেন গা, এরকম কিছু না।
ওকে,
আর আপনি কমসে কম এটা 3টা মাস সেবন করতে হবে আপনার, কষ্ট করে হইলো আলা তিনটা হোক মিডে হোক যাই হোক 3টা মাস খাইবেন।
ওকে, আচ্ছা, আমরা আর কথা বাড়াবো না।
জি
আমরা প্রাইসে 650 টাকা নাকি?
জি, এক পিস 650 টাকা।
এক পিস 650, তিন পিসের দাম?
তো নূপুর কসমেটিক্স ধামাকা অফার রাখছি, 3 পিসের দাম আসে কি আপনার 1950 টাকা।
ওকে,
তো ওই হিসাবে প্রাইস আছে কি আমরা অফার প্রাইসে মাত্র 3 পিস, যা আমার কাছে প্যাকেজটা নেবেন 3 পিস নিয়ে নেবেন একসাথে, 3 পিসের দাম আছে গিয়ে মাত্র আমরা 1200 টাকা।
1200 টাকা, 1950 টাকার প্রোডাক্ট 1200 টাকা পেয়ে যাচ্ছে।
জি জি, 1200 টাকা। আর ভাই আপনার ডিসকাউন্ট হচ্ছে কি আপনার 1200, 600, 600, 600, 650, 750, 750 টাকা।
প্রায় কত টাকা ডিসকাউন্ট আসতেছে? 450 নাকি 750? ওকে, 750 টাকার মতো ডিসকাউন্ট দিয়ে মাত্র 1200 টাকা তিন পিসের দাম।
জি, 1200 টাকা পাচ্ছেন 3 পিস ধামাকা অফার নুপুর কসমেটিক্সে। আর যারা চাচ্ছেন এই প্রোডাক্ট নিয়ে বিজনেস করবেন, ফেসবুক পেজে বিক্রি করবেন এক পিস 1000 টাকা।
হুম, হ্যাঁ,
আমাকে সর্বনিম্ন 12 পিস অর্ডার করতে হবে আপনার পাইকারি সেল 12 পিসে 12,000 টাকা মাইল হয়ে যাবেন গা। জি, 12,000 টাকা অবশ্যই 12 পিসে ফেসবুক পেজে।
ওকে, 12,000 টাকা ইনকাম করতে পারবে। ফেসবুক পেজে তো এক একজন এক এক প্রাইস, 1000, 1200, কেউ 1300, 1400, 1500 করেও বিক্রি করে এক পিসের দাম।
জি জি অবশ্যই। জি জি জি, তো আপনারা বলবো অবশ্যই আপনারা যদি পাইকারি নিতে চান অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, পাইকারি পেয়ে যাবেন সর্বনিম্ন 12 পিস। আর ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
পাইকারি রেটটা জানতে হলে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর এটার প্রাইস কত?
জি, এটাও আপনার আমরা প্রাইস আছে কি 0 0 ফ্যাট জুস আমরা ধামাকা অফারে 3 পিস 3 মাস খাইতে হবে বললাম, ওই 3 মাসের ফুল এটা কোর্স ওয়েট লসের জন্য। দাম আছে গিয়ে আমরা পার পিস হিসাব করে পার পিস 550 টাকা, 550 টাকা পার পিস, 3 পিসে হয় 1650 টাকা।
550,
ধামাকা অফারের দাম আছে গিয়ে মাত্র 1100 টাকা, 1100 টাকা।
1100 টাকা।
জি, এটা 1100।
ওটা 1200, এটা 1100।
জি জি, আপনারা শুধু ভিউয়ার্স ডেলিভারি চার্জ দিবেন, ঢাকার বাইরে 120, ঢাকার ভিতরে 80 টাকা ডেলিভারি চার্জ দিয়ে আপনার নাম ঠিকানা দিয়ে অর্ডার কনফার্ম করে নেবেন, আর প্রোডাক্ট হাতে হবে পরে টাকা পেমেন্ট করে দিবেন।
ওকে, ধামাকা অফার কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি,
ওকে, তাই আজকে ভিডিওটা এই পর্যন্ত ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।